কদমতলায় রাজনৈতিক উত্তেজনা, সিপিআইএম এর কর্মসূচি ভেস্তে দিল বিজেপির হুঙ্কার। ত্রিপুরার উত্তর জেলার কদমতলা কুর্তি বিধানসভা এলাকায় বুধবার সকালে চরম রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি হয়। শাসক দল বিজেপির হুঙ্কারে কার্যত ল্যাজ গুটিয়ে মাঝপথে কার্যসূচি ছেড়ে পিছু হটতে বাধ্য হয় ত্রিপুরার প্রধান বিরোধী দল সিপিআইএম। কদমতলা ব্লকের সামনে কালাগাঙ্গের পাড়ের জনগণের সাংবিধানিক অধিকার পুনরুদ্ধারের দাবিতে এদিন সকালে পথ অবরোধের কর্মসূচি ঘোষণা করেছিলেন সিপিআইএম। নির্ধারিত সময় অনুযায়ী সকাল দশটার দিকে রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য অমিতাভ দত্ত, বিধায়ক ইসলামউদ্দিন ও মহকুমার সম্পাদক রতন রায় নেতৃত্বে কর্মী সমর্থকরা ব্লকের সামনে সমবেত হন। অন্যদিকে একই সময় শাসক বিজেপি দলের তরফে প্রধানমন্ত্রী ও অর্থমন্ত্রীকে অভিনন্দন জানিয়ে ধন্যবাদ র্যালির আয়োজন করা হয়। ফলে এলাকায় দুই দলের কর্মসূচি একসঙ্গে পড়ায় নিরাপত্তা ব্যবস্থা ছিল আটো সাঁটো। এই সময় সিপিআইএম এর কর্মীরা অবরোধে বসার আগে পিছন দিক থেকে বিজেপির ধন্যবাদ র্যালি এগিয়ে আসে। পরিস্থিতি ঘোলাটে হতে দেখে সিপিআইএম নেতৃত্ব দ্রুত ঘটনাস্থল ছেড়ে কদমতলা বাজার সংলগ্ন দলীয় কার্যালয়ের সামনে জড়ো হন। বিজেপির জেলা সভাপতি কাজল দাস, কদমতলা কুর্তি মণ্ডল প্রভারী জহর চক্রবর্তী, মণ্ডল সভাপতি বিমল পুরকায়স্থ, চেয়ারম্যান মিহির নাথ, ভাইস চেয়ারম্যান বিদ্যাভূষণ দাসের নেতৃত্বে র্যালিটি বাজার অভিমুখে এগিয়ে যেতে চাইলে পুলিশ, টিএসআর ও আধা সামরিক বাহিনী ব্যারিকেড দিলেও তা কার্যত ব্যর্থ হয়। পরে র্যালিটি সিপিআইএম এর কার্যালয়ের সামনে পৌঁছালে দুই দলের কর্মী সমর্থকদের মধ্যে মুখোমুখি সংঘর্ষের পরিস্থিতি সৃষ্টি হয়। তবে উপস্থিত পুলিশ ও আধা সামরিক বাহিনীর তৎপরতায় বড় ধরনের সংঘর্ষ এড়ানো সম্ভব হয়। এই সময় বিজেপি কর্মীরা সিপিআইএম এর উদ্দেশ্যে একের পর এক স্লোগান দিতে শুরু করেন এবং দশ মিনিটের মধ্যে স্থান ত্যাগের হুঁশিয়ারি দেন। শেষ পর্যন্ত চাপের মুখে কার্যত পিছু হটতে বাধ্য হন সিপিআইএম এর কর্মীরা। ঘটনা নিয়ে কংগ্রেসের প্রদেশ সম্পাদক আব্দুল বাসির চৌধুরী কটাক্ষ করে বলে, সিপিআইএম দল ক্ষমতায় থাকলে বাঘ আর ক্ষমতা হারালে কিভাবে বিড়ালের চেয়েও ভীতু হয় তা বোঝা যায়। আজকের ঘটনাই তার প্রমাণ। তিনি আরও দাবি করেন, এদিন সিপিআইএম এর কর্মীর সংখ্যা ছিল অল্প এবং শাসক বিজেপির রক্ত চক্ষুর ভয়ে সাধারণ মানুষের স্বার্থে প্রতিবাদ করতেও সাহস দেখাতে পারেননি তারা। চৌধুরীর কথায়, কদমতলায় মৃত বিজেপিকে একজোট করে দিয়েছে সিপিআইএম। বাস্তবে শাসক বিজেপির একমাত্র বিকল্প জাতীয় কংগ্রেস দল। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
নমস্কার জানাচ্ছি। আমরা ভারতীয় জনতা পার্টি উত্তর ত্রিপুরা জেলার কদমতলা কুর্তি মণ্ডলে আমরা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি এবং দেশের অর্থমন্ত্রী সীতারমনজি গত বাইশ সেপ্টেম্বর আপনারা দেখেছেন, আমাদের রাজ্যে গোটা দেশে জিএসটি অর্থাৎ কৃষকদের প্রত্যেকটা পণ্যে ফাইভ পার্সেন্ট, আঠারো পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট এবং মারণব্যাধি ঔষধ এবং বিভিন্ন মানে গরিব মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের উপর থেকে ভারত সরকার ট্যাক্স প্রত্যাহার করেছে। সেই ট্যাক্স প্রত্যাহার এবং মানে আঠাইশ পার্সেন্ট থেকে আঠারো পার্সেন্ট, বারো পার্সেন্ট এবং ফাইভ পার্সেন্ট যে ট্যাক্স করা হয়েছে, সেই জন্য আমাদের দেশের বিশ্ববরেণ্য নেতা শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানানোর জন্য আমরা আজকে কদমতলা কুর্তিতে একটা র্যালির আয়োজন করেছি। আমাদের সাংগঠনিকভাবে সেই র্যালি আমরা যখন শুরু করতে যাচ্ছি, তখন হঠাৎ করে কোনো ইস্যু নেই, কোনো উদ্দেশ্য নেই, আমাদের দেশদ্রোহী একটা চিন্তাধারা নিয়ে কমিউনিস্টরা বেশি হলে শো শো মানে লোককে নিয়ে একটা মিছিল বের করেছে। অর্থাৎ আপনারা জানেন, কদমতলা কুর্তিতে আমাদের সিপিএম এর বিভাগীয় নেতৃত্ব জন্টু দত্ত, আমি হলফ করে বলতে পারি, উনি গত পূজার আগে আমাদের কদমতলাতে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করেছেন ইসলাম উদ্দিন এবং জন্টু দত্তের নেতৃত্বে। এবার দুর্গাপূজাতে সেটা সম্ভব হয়নি। আবার কালী পূজার আগে কিভাবে কদমতলাতে আমাদের হিন্দু মুসলমানের মধ্যে সংঘাত তৈরি করা যায় তার একটা নীল নকশা ওনারা তৈরি করেছেন। আমি কদমতলাবাসীকে সবিনয় অনুরোধ করব, এই জন্টু দত্ত যদি আপনাদের কদমতলাতে প্রবেশ করে তাকে দূর দূর করে তাড়িয়ে দেবেন। ও একটা সাম্প্রদায়িক, ও একটা নাস্তিক, ও একটা দেশদ্রোহী, চীনের দালাল, কমিউনিস্ট, লেনিনের দালাল, মার্ক্সের দালাল। সে আমাদের ভারতীয় সংস্কৃতিকে মান্যতা দিতে চায় না। আমরা সেখানে আমাদের যারা কর্মীরা এত শান্ত সুষ্ঠুভাবে সুন্দরভাবে এই র্যালিতে অংশগ্রহণ করেছে, অনেক মাতৃশক্তি, অনেক বয়োজ্যেষ্ঠ গুরুজন, অনেক যুবক যুবতী এই র্যালিতে অংশগ্রহণ করেছে। আর আমরা দেখলাম সেই র্যালিকে বানচাল করার জন্য দেশদ্রোহী কমিউনিস্ট জন্টু দত্ত এবং ইসলাম উদ্দিনের নেতৃত্বে ওনারা আমাদের মিছিলকে পণ্ডু করার জন্য একটা চক্রান্ত তৈরি করেছেন, যেখানে যদি একটা বিশৃঙ্খলা তৈরি করা যায় তো বিকাল পর্যন্ত একটা সাম্প্রদায়িক সুরসুরি তৈরি করে কালী পূজাকে, শ্যামামায়ের পূজাকে বিভ্রান্তি ঘটানো যায়। এটাকে আমরা করতে দেব না। আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আমরা রাষ্ট্রবাদী কার্যকর্তা, আমরা দেশ হিতে মঙ্গল, দেশের মঙ্গলার্থে আমরা দেশের প্রত্যেকটা সম্প্রদায়ের ডেভেলপমেন্টের মাধ্যমে আমরা আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এগিয়ে যেতে চাই। আমরা মানুষকে হয়রানির মাধ্যমে, আমরা মারধরের মাধ্যমে, হিংসার মাধ্যমে আমরা রাজনীতি করতে চাই না। তাই জন্টু দত্ত মহাশয়কে হুঁশিয়ারি দিতে চাই, কদমতলা কুর্তিতে যদি পুনরায় সাম্প্রদায়িক সুরসুরি তৈরি করার পরিকল্পনা গ্রহণ করেন তো কদমতলার মানুষ আপনাদেরকে ছেড়ে কথা বলবে না। তাই আপনারা হুঁশিয়ার হয়ে যান। আমি আপনাদের মাধ্যমেও তাদের কাছে সবিনয় অনুরোধ করব, কদমতলাতে একটা বৎসর সম্পূর্ণ হয়নি বা একটা বছর সম্পূর্ণ হয়েছে, যে বিভৎস রূপ তৈরি হয়েছিল এই আমাদের হিন্দু মানে মুসলমানদের মধ্যে সেই সংস্কৃতিটা আমরা পুনরায় দেখতে চাই না। তাই জন্টু দত্তকে সবিনয় অনুরোধ করব, ইসলাম উদ্দিনকে সবিনয় অনুরোধ করব। সেই দিন আমরা দেখেছি উনি দীর্ঘ তিন দিন আগে কদম আগরতলাতে চলে গেছেন, আর তিন দিন পরে কদমতলাতে সেই নৃশংস ঘটনা ঘটিয়েছেন এই জন্টু দত্ত এবং ইসলাম উদ্দিনের নেতৃত্বে। আমরা সার পুনরাবৃত্তি চাই না। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে তাদের কাছে সবিনয় অনুরোধ রাখলাম। সবাই
প্রথমত আপনাকে সাংবাদিক বন্ধুদের নমস্কার এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা সবাই অবগত আছেন, দুই হাজার চব্বিশ সালের পঞ্চায়েত নির্বাচনে কদমতলা ব্লক এলাকায় সিপিআইএম দুইটা পঞ্চায়েত সেখানে পায় এবং দুইটা পঞ্চায়েত কংগ্রেস এবং সিপিআইএমের মধ্যে জোট পরিচালিত হয়। তো কালাগাঙ্গের পার পঞ্চায়েত আমাদের নির্বাচিত সদস্য সাতজন, বিজেপির ছয়জন। তো মার্চ মাসের শুরুতেই বিজেপির ষড়যন্ত্র এবং চক্রান্ত করে প্রলোভ দেখিয়ে একজন নির্বাচিত সদস্যকে বিজেপি সমর্থন করান। পরবর্তী সময়ে ওই ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিসারের নির্দেশে মার্চ মাসের সাতাইশ তারিখে আমাদের প্রধান উপপ্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আসে এবং প্রধান উপপ্রধানের অনাস্থা উঠে সেখানে আমাদের পঞ্চায়েতের প্রধান মমতা বেগম এবং উপপ্রধান আব্দুল বাসিদের সদস্যপদ চলে যায় এবং যে নির্বাচিত সদস্য আমাদের বিজেপি দল সমর্থন করেছেন প্রলুব্ধ হয়ে তার মেম্বারশিপ চলে যায়। প্রায় পৌনে দুই মাস সময় চলে যায়। এই সময়ের মধ্যে আমরা লক্ষ্য করেছি পরবর্তী সময়ে প্রধান এবং উপপ্রধান নির্বাচনের জন্য আবার ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিসে অফিস থেকে গত জুলাই মাসের সতেরো তারিখে একটা ডেট ডিক্লেয়ার করা হয় কালাগাঙ্গের পার গ্রাম পঞ্চায়েতে এবং ওই দিন ডিস্ট্রিক্ট পঞ্চায়েত এবং তার দ্বারা যারা নিযুক্ত অফিসার তাদের উপস্থিতিতে কালাগাঙ্গের পার গ্রাম পঞ্চায়েতে মেম্বারদের মধ্যে ভোটাভুটি হয়। এই ভোটাভুটিতে সিপিআইএমের ছয়জন, বিজেপির ছয়জন। পরবর্তী সময়ে পঞ্চায়েত আইন অনুসারে সেখানে টস করা হয়। টসে আমাদের পঞ্চায়েতের প্রধান মমতা বেগম সেখানে জয়ী হন, উপপ্রধান আব্দুল বাসির জয়ী হন। জয়ী হওয়ার পর পঞ্চায়েত অফিসের শপথ বাক্য পাঠ হয়। পরবর্তী সময়ে ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিসার সেখানে তাদেরকে প্রধান উপপ্রধানের সার্টিফিকেট দিয়েছেন। এখন ওই সময়ের মধ্যে আমরা